প্রিয় আমলের প্রত্যাশী ভাই ও বোন, আজ আমরা ৭টি ফজিলতপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করব, যেই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। আজকের আমলটি করার মাধ্যমে আপনি যে সকল ফজিলত লাভ করতে পারবেন, ১০ লক্ষ মর্যাদা বৃদ্ধি পাবে, ১০ লক্ষ গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং ১০ লক্ষ সৎ কাজ লিখে দেওয়া হবে। ছোট ছোট আমল একজন মানুষকে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দায় পরিণত করে। একজন মুসলমান মুমিন বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য বিভিন্ন ধরনের আমল করে থাকে। আল্লাহ তাআলা এই আমলগুলোকে খুবই পছন্দ করেন। তিনি ফেরেশতাদের সাথে আমলকারীকে নিয়ে গর্ব করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তার মহত্বকে প্রকাশ করেন। তিনি আমলকারীর গুনাহগুলোকে ক্ষমা করে দেন, তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। তেমনিভাবে আজকের আমলটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ৭টি বাক্য আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। একজন মানুষ যখন অন্য মানুষের কাছ থেকে তার প্রশংসা শুনতে পায়, তখন তার কাছে খুবই ভালো লাগে। তেমনিভাবে আজকের আমলটিও আল্লাহ তাআলার প্রশংসাবাচক ৭টি বাক্য, যা পাঠ করলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবে, খুশি হবে। আলহামদুলিল্লাহ, আজকের ৭টি কালাম বা বাক্য হচ্ছে সুবহানা মান হুয়া বাকিন লা ইয়াফনা, সুবহানা মান হুয়া আলিমুন লা ইয়ানসা, সুবহানা মান হুয়া কাইয়ুমুন লা ইউনাম, সুবহানা মান হুয়া দাইমুন লা ইয়াসহু, সুবহানা মান হুয়া ওয়াসিউন লা ইয়াতাকাল্লাফ, সুবহানা মান হুয়া কাইমুন লা ইয়ালহু, সুবহানা মান হুয়া আজিজুন লা ইউদামু। আলহামদুলিল্লাহ, এই ৭টি প্রশংসামূলক বাক্য পাঠ করলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন, আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই ৭টি বাক্য পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।